দেখো, ওরা সব এক গোয়ালের গরু, ওইসব নিয়ে কথা বলতে আমি নারাজ। ও একটা সিকিউরিটি গার্ডের জন্য এইসব বলছে, আমরা জানি, সব গার্ডের জন্য বলে, নটোরিয়াস ক্রিমিনাল গার্ডের জন্য বলে যে গার্ড সব দিয়েছে, ওইসব কারা অবজারভার ফবজারভার হয়ে গেছে না যে কটা, ওরাই খুন করে, ওদের লোকই খুন করে, ওরাই আজকের গার্ডগুলো নিয়েছে। কেন? ওরা জানে মানুষকে আমরা যা করি, ওরা তো জেসিবি দিয়ে ঘর ভেঙেছে মানুষকে। ওরা জানে দু হাজার ছাব্বিশে আমরা হারছি, আমাদের চ্যাটাচটি এখানে থাকবে না, চাল চুলো এখানে থাকবে না, সেই জন্য ওরা আগে আগে থেকে বডিগার্ড নিয়ে যতক্ষণ বাঁচা যায়, মানুষ ওনাদেরকে ছাড়বে না। আর ওই যে আরাবুল ইসলাম বলছো, আরাবুল ইসলাম আতঙ্কে ভুগছে, কিসে ভুগছে? সাধারণ মানুষকে লুটে পেটে খেয়েছে দীর্ঘদিন, আগামী দিন ওইসব আমরা ভালো জানি, ওইসব কথা বলতে আমার ভালো লাগে না, তবু বলে প্রশ্ন করেছে বলে উত্তর দিচ্ছি। ওনারাও সব লুটে পিটে খেয়েছে, তবে উনি অনেকটা মন্দের ভালো। আরাবুল ইসলাম ভাঙড়ের ভূমিপুত্র, মন্দের ভালো, তবে নটোরিয়াস ক্রিমিনাল এসে ভাঙড়টাকে জ্বালিয়েছে, ওনাদের জবাব দিতে হবে। ওনার তো আমি এর আগেও বলেছি যে আমি অন ক্যামেরায় বলে যাচ্ছি, অন ক্যামেরায় বলছি আমি যে আমি তৃণমূলে জয়েন করব, কিন্তু আমার প্রশ্নের উত্তর জবাব দিতে হবে ওনাকে। এই সারা দক্ষিণ চব্বিশ পরগনা জ্বালাচ্ছে উনি, মানুষকে কাঁদাচ্ছে, মানুষকে খুন করছে, মার্ডার করছে, সব ওই নটোরিয়াস ক্রিমিনাল। ক্যানিং পূর্বটাকে শেষ করে দিয়েছে। কেউ কথা বলতে, কত বড় হুনো যে ওর বিরুদ্ধে কথা বলতে পারবে না, আর ওর বিরুদ্ধে কথা বলে তুই মা বোনদের খেয়েছিস কেন? মানুষ তোকে জনপ্রতিনিধি করেছে, মানুষ তোকে ভোট দিয়ে পাঠিয়েছে, তুই মানুষের পরিষেবা দিবি, তুই না দিয়ে কি করছিস? কুকুর ছাগলের মতন মানুষকে মারছিস, রাস্তায় যেরকম কুকুর ছাগলের মতন মানুষ মরে পড়ে থাকে সেরকম করে তুই মারছিস। তুই অনেক জলকার থেকে মাটি কেটে বিক্রি করছিস, খাল থেকে মাটি কেটে বিক্রি করছিস, সাধারণ মানুষের ক্ষতি করছিস কেন? কেন করছিস? এখনো ক্যানিংয়ের মানুষ বাড়ি ফিরতে পারে না কেন? কেন পারে না? তুই কিসের গুণ? মানুষ তোকে এই জন্য তোকে ভোট দিয়েছে? তা ওই ভুলটা মানুষ আর করবে না এবার, ওই ভুলটা মানুষ করবে না।
তোহা সিদ্দিকী বলছেন যে ভাঙড়ের মানুষ শওকত মোল্লাকে চাচ্ছে না, চাচ্ছে জুলফিকারকে, চাচ্ছে কাইজারকে এবং চাচ্ছে আরাবুলকে।
দেখো, এরা ভাঙড়ের ভূমিপুত্র, তোহা ভাই, তোহা সিদ্দিক সেই হিসেবে বলেছে।
বিষয় কি বলে?
তবে এরা থাকলে কিছুটা ভালো হবে, ভাঙড়ের কিছুটা উন্নতি হবে। উনি তো এখান থেকে চুষে নিয়ে যাচ্ছে, আমি তো ফের বলছি, উনি এখান থেকে টাকাগুলো নিয়ে নিয়ে যাচ্ছে। আবার ওনার টাকা কম হয়েছে বলে শাসক দলের একটা নেতাকে উনি চড় মেরেছে, তাকে মারা হয়েছে। আমার কাছে প্রমাণ আছে, প্রুফ সমেত কথা বলছি আমি। কিন্তু কদিন আগে নওশাদ বিরুদ্ধে বলছিল না যে বিজেপির কাছে টাকা খেয়েছে, তার জবাব আর কদিন পরে দিতে হবে ওনাকে। আর একটা ওই আদা ব্যাপারী নাকি দীপক ব্যাপারী, ওনাকেও দিতে হবে। কোর্টের মাধ্যমে, আইনের মাধ্যমে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো, এক ইঞ্চি আমরা জমি ছাড়বো না। আর আমরা বলে দিচ্ছি নিরানব্বই পার্সেন্ট আমরা ক্যানিং, ভাঙড়, দেগঙ্গা, হাড়োয়া আমরা জিতছি, এটা দায়িত্ব নিয়ে আজকে বলে গেলাম। ওদের যদি বাপের ক্ষমতা থাকে ওরা আটকে দেখাক। আর তৃণমূল নামক দলটাকে আমরা পশ্চিমবাংলা থেকে শেকড় সমেত উপড়ে ফেলে দেবো। উনি কি বলবে? ক্রিমিনালের ভাষায় কথা বলে উনি, উনি মানুষ খুন করার রাজনীতি করে, উনি কি বলবে? আমরা বলে দিচ্ছি, আমরা ভাঙড়বাসী বলে দিচ্ছি, দশটা অঞ্চল সভাপতি আমরা রাস্তা দিয়ে হেঁটে যাব, মিটিং করিয়ে দেখিয়ে দেবো, আধার কার্ড চেক করে। এরকম আমরা দায়িত্ব নিই, আমরা যেটা বলি সেটা করে দেখিয়ে দেই। আমরা ওই মানুষ খুন করে চাকরি দেই না, জুতো মেরে গরুদান আমরা করি না। আমরা ওই শিক্ষায় শিক্ষিত না, আমরা নওশাদ সিদ্দিকী শিক্ষায় শিক্ষিত। আমরা বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি, শামসুর আলী মল্লিক, আমাদের ক্লাস হয়। আর ও নটোরিয়াস ক্রিমিনাল তো হারমাত ছিল, ক্যাডার ছিল তিনি। এর সময় তো ক্যাডার ছিল, সিপিএম এর সময় ক্যাডার ছিল, নিজেই বলেছে মুখ দিয়ে। দেখো মানুষ ও ও যায় রাস্তা দিয়ে চোর চোর বলে, কই নওশাদ সিদ্দিকীকে বলতে পারে না? আরো তো লোক আছে দেখো বলতে পারে না। তাই বলছি যারাই bjp তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই bjp.
সৃষ্টি হচ্ছে, তারা কি বলবেন?
দেখো বাংলার মুখ্যমন্ত্রী উনি হলো আর এস এস এর দালাল। সর্বপ্রথমে একটা কথা বলি, উনি হলো আর এস এস এর দালাল। তা উনি কার কোলে থেকে এই পার্টিটা এসেছে সেটা সবাই আমরা জানি। তৃণমূল মানে কি, এই প্রশ্নের জবাবটা দিতে পারবে? তৃণমূল তৃণমূল মানে কি, এই প্রশ্নের জবাবটা দিতে পারবে? ওনাদের মাটি থেকে শেকড় আসলো, ডালপালাটা আসলো, তাহলে ফুলটা কোথা থেকে আসলো? ফুলটা ওনাদের কোথা থেকে আসলো? আর মমতা ব্যানার্জি পুরো এই বাংলায় যত কয়লা চোর, যত গরু চোর, যত চাকরি চোর, সেই সবকে দিয়ে গুন্ডা মোস্তান দিয়ে দল চালাচ্ছে। দুটো তৃণমূল পার্টিটা তোলাবাজি, আর এই রাজ্য লটারি না কি আছে, এই টাকাটাই চলছে। আর চাকরি চোরের মানে চাকরি বিক্রি করছে, সেটাই চলছে তৃণমূল পার্টিটা। এর আগে তো চৌত্রিশ বছর সিপিএম সরকার ছিল, কই সিপিএম কোনো নেতার বিরুদ্ধে এরকম আঙুল তুলে চোর চোর বলে আঙুল তো দেখি। তাহলে তৃণমূলের নেতাদের কেন বলছে? টিএমসি পার্টির নেতারা যে একটা বিড়ি দুবার করে খেত, তার লাভ হাউস কোথা থেকে আসলো? সেটা একটা কেরোসিন তেল বিক্রি করতো সামান্য। সে আজকের কি বলছে যে শওকত ভাইয়ের কাছ থেকে যেন আমার জেসিবি গুলো নিয়ে আসতে না হয়।
কটা ঘর দিয়েছে, জেসিবি দিয়ে ঘর ভাঙবে? নটোরিয়াস ক্রিমিনালের শিষ্য তো ওই মোদাস্সের, ওই বাহারুল, ওই আহসান, এই চামচারা। তাহলে এই চামচাগুলো আর মমতা ব্যানার্জির শিষ্য তো এরাই। আজকে আরাবুল ইসলাম, কাইজার সাহেব এর ঋণ শোধ করতে পারবে? এই ওই নটোরিয়াস ক্রিমিনাল এই ভাঙড়ের জন্য যা করেছে আরাবুল ইসলাম, ঋণ শোধ করতে পারবে? সেটা তো তহসিল ভাই বলে, ঋণ শোধ করতে পারবে? কোথাকার কে ও? বলে কোথাকার কে, দুটো আমড়া বাঁধে দে।
রাজ্য
কুড়ি মিনিট আর কি করে কুড়ি মিনিট।
ওই সাত মিনিট হয়েছে। রাজ্য রাজনীতিতে একটা তোলপাড়, আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্ব প্রার্থী হচ্ছে, এই বিষয়ে কি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে মনে করছেন?
এ তো টেলার চলছে আমাদের, একটা টেলারে প্রত্যেকটা বুথে বুথে বুথ সভাপতিদেরকে প্রাধান্য দিচ্ছে। ওর ঘাড়ে কিন্তু এখনো বসেনি, পিকচার আমি বাকি, এরা টেলার চলছে, পিকচার আমি বাকি, আগামী দিন হবে, সময় কথা বলবে। এক সপ্তাহ দশ দিন যাবে, দেখবে ক্যানিংয়ে বিশাল পরিমাণে একটা আমরা বড় মিছিল করছি, বড় মিছিল করছি। ক্যানিংয়ের মানুষদেরকে বলবো তোমরা নির্ভয়ে বার হবে। যদি ওর মা দুধ খেয়ে থাকে তাহলে একটা ছেলের গায়ে এবার ক্যানিংয়ের লোকের গায়ে হাত দেবে আর ভাঙড়ের লোকেদের গায়ে হাত দেবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা দশটা অঞ্চল সভাপতি ওখানে গিয়ে হাজির হবো। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী অনেক দূরের কথা, আমি কারিবুল ইসলাম, উসমান ভাই, আমরা ওখানে হাজির হবো। দেখি তোর মা কত দুধ দিত নাকি, কত বড় বড় মস্তান বসে দেখিস ক্যানিংয়ের বুকে, দেখা যাবে। ময়দান ছেড়ে যেন পালাবি না, তবে গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, এটা বলে দিলাম।
জীবন তোলা যাবে
জীবন দেওয়া কেন, ওর বাড়িতেও যাবো, বেশি বেতাল করলে ওর বাড়িতে গিয়ে উঠবো আমরা, ওর ঘাড়ে গিয়ে বসবো আব্বাস সিদ্দিকী, আমরা ওর বাড়িতে গিয়ে উঠবো।
শওকত মোল্লা।
ওর ক্ষমতা থাকে আটকে দেখাবে, ওর বাড়ির থেকে বেরোতে দেবো না আমরা আগামী দিন, বলে দিলাম এটা।